জমিন এক এক করে করে বান্দা সব গুনাহগুলো সম্পর্কে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে বলা শুরু করবে। যেই জমিনে বসে অন্যায় করে, যেমন আজকের এই জমিনে বসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছি, হাদিসের কথাগুলো শুনতেছি, অনেকে হয়তো এমন আছে কথাগুলো বুঝি না, কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস, আমি তো আমি সব সময় চিন্তা করি যে চেয়ারে বসে বসে বয়ান করি, যেই স্টেজে বসে বসে বয়ান করলাম, এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দেবে, আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দ্বীনের কথাগুলো বলেছে। আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন এই জমিনকে ডাকা হবে, কিয়ামতের ময়দানে আমরা এই এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, মনে রাখবেন। কিন্তু একদল বান্দা থাকবে যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে, বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ না না, এমন অন্যায় আমি করি নাই, জমিনও মিথ্যা কথা বলে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো। বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে, এই সময় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করলো নি। যেমন আজকের এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আজকে উনত্ব কত তিরিশে এপ্রিল রাত দশটার সময়, এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আমার বান্দা আব্দুল গফফার, আমার বান্দা আব্দুল সত্তার, আমার বান্দা আব্দুল কাহার, অমুক অমুক আমার বান্দা কি করেছে বলো, তুমি সাক্ষী দাও। তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে। আবার ওই গুনাহগারকে যদি বলা হয়, যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে, একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে, হুজুররা কি বলে ওটা ভালো কইরেই জানি, ওখানে গিয়া খুব একটা লাভ নাই, হুজুরদের কাম কিছু কথাবার্তা বলার বলে চলে যাবে, হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য, হাদিয়া পেয়ে চলে যাবে, এমন একদল লোক আছে না? এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে। তিন সাক্ষী যখন উপস্থাপন করবে, বান্দা ডেকে বলবে, আল্লাহ এই তিনটা সাক্ষী আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে, তিনটাই মিথ্যা। আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বি কারীম ডেকে বলবেন, এই জবানটারে বন্ধ করে ফেল, জবান আর কথা বলতে পারবে না। এবার হাত কথা বলতে শুরু করবে, পা কথা বলতে শুরু করবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। হাত দিয়ে কি কি অন্যায় করেছি, হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। পা দিয়ে কি কি অন্যায় করেছি, পা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে। চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি, যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি, মনে রাখবেন এটা বাঁচার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো এটা আপনার আমার মালিকানা নয়, এটা রবের দেওয়া আমানত। এত ইমানওয়ালা, এত জজবাওয়ালা, এত সম্পদ, ইলমে নামের ইলম নামের সম্পদ তাদের মধ্যে এত বেশি, জ্ঞান প্রজ্ঞা, আল্লাহ ভীরু দিন প্রেম, যে হাজার কাফিরদেরকে পরাজয় বরণ করিয়ে ইসলামের বিজয় ছিনিয়ে নিয়েছে। আর আমরা বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, কত ভাগ? কিন্তু ইসলাম থাকবে কি থাকবে না সে নিয়ে চিন্তা করে। কি কথা বলেন না কেন? এই যে আজকেও আলহামদুলিল্লাহ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে সবাই পাশাপাশি চেয়ারে বসে এক মঞ্চে বক্তব্য দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, নারী নীতি এদেশে থাকবে কি, কি হবে কি হবে না, এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা বুঝবেন আগে। নাস্তিকরা এদেশে নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবো, এটা হবে কেন? এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ না? কি কথা বলেন না কেন? এদেশে বেশ্যাবৃত্তিকে বৈধতা চাওয়া হবে, আরে বিরানব্বই ভাগ মুসলমানের দেশেরা সাহস করে কি করে এটা? আপনি জানেন নারী নীতিগুলো কত মারাত্মক খারাপ। নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে, এটা আপনারা তো শুনতেছেন এই একটা, যে পতিতা যারা, পতিতাদেরকে কি করতে হবে? লাইসেন্স দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। এটা তো একটা পয়েন্ট। মানে এরা শ্রমিক, কি কথা কন না কেন? আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে, তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো, আমি যে চুরি করি এটা আমার পেশা, এটা আমার বৈধ এক পেশা, এটা স্বীকৃতি দিতে হবে। দিবেন নাকি আপনারা? কথা আসতে কয় কেন এরা, বুঝলাম না। স্টেজের হুজুররা কিছু কয়টায় না, আল্লাহ জানে এরা আমার লগে একমত না দ্বিমত।
তো চুরি করবে, এই চুরির বৈধতা হবে? আসতে বলেন, জোরে বলেন। একজন মানুষ ডাকাতি করে, আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায়, আপনি দিবেন? কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব? এ প্রস্তাব পেশ করে কেমনি? স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয়, এই প্রস্তাব কি করে পেশ হয় যে দেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে, আর যৌন শ্রমিক। আরে বেশ্যাবৃত্তি এটা কোনোদিন যৌন শ্রমিক হতে পারে না। কথা বলেন না কেন? নাপাক তো নাপাক, এটা কোনোদিন পাক হতে পারে না। এটা হলো একটা পয়েন্ট। তাদের আরেক পয়েন্ট আছে। তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা, মেয়েরা কেন পারবে না? নাউজুবিল্লাহর এই পাওয়ার, এই পাওয়ার নিয়ে আবার ইসলাম চান? হ্যাঁ, এটা হলো আরেক কথা। এই বিষয়ে আলোচনা লম্বা, মুফতি সাঈদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে। আমিও ভিন্ন দিকে যাইতে চেয়েছিলাম, ঢুকলাম এদিকে। একজন পুরুষ চার বিয়ে করতে পারে, মেয়ে কেন পারবে না? হাজারো যুক্তি আছে, ছোট্ট একটা যুক্তি আপনি নেন। মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? শরীয়তে চার বিয়ে জায়েজ আছে না নাই? কার জন্য জায়েজ? পুরুষের জন্য, ইনসাফ ওয়ালার জন্য। পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও চার বিয়ে করা নায়েজ নাই। ইনসাফ বলতে কি বুঝেন? ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে, এটারই খবর লয় না, আর এক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আর এক ভাবিরে খুঁজে। কি কথা কন না কেন? ও যদি বিয়ে করতে চায় ওরা জুতা ফিটা দিয়ে শায়েস্তা করতে হবে। সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে, কিন্তু হ্যাঁ তার শারীরিক ক্ষমতা ভালো আছে, অর্থ সম্পদ ভালো আছে, সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে। এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবির যার্রা পরিমাণ বেইনসাফি তার সাথে হবে না। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা? দুইটা করা জায়েজ। যদি চায় সে এভাবে আরো করতে পারে। কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউর খবরই লয় না। কি কথা কন না কেন? পনেরো দিন বিশ দিন এক মাস পরে প্রথম বউ সে বাপের বাড়ি গিয়ে উঠছে। বাপের বাড়ির লোকজন কয়, তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায়, আর তুই না খায় না খায় গুরুস, মামলা কর। কি কথা কন না কেন? গেছে মামলা করতে, থানার পুলিশ তারে বহুত কিছু দেখাইছে, দেখায় বাস এখন ওইদিকে টাকা ঢালে, ইজ্জত শেষ, সম্মান শেষ। এই মহিলা তার স্বামীও পায়নি, অধিকারও পায় নাই, ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারে না।
এটা চলতেছে আমাদের দেশে। যাই হোক, একজন পুরুষ ইনসাফ অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে। চার ঘরে চারটা সন্তান হয়েছে, চার ঘরে চারটা সন্তান সন্তান হয়েছে। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? কথা কন না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? তো এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করলো। জায়েজ না জায়েজের হিসাব পরে রাখেন, একটু ধরেন আমার এই কথাটা। একজন মহিলার স্বামী কয়টা? বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা? একটা। কার বাচ্চা? কি কথা কন না তো? কয়টা? আচ্ছা, এরপরেও ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের, বাকি তিনজন বলবে তাহলে আমাকে গেল। কি কথা কয় না? কি ঝামেলা আছে না নাই? ইসলাম যে কত শান্তির ধর্ম এটা বুঝলেনই না মিয়া। ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয়, ওটা অশান্তির। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এর পরের প্রস্তাব আরেকটা আছে, এটা আরো মারাত্মক। সেই সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তসলিমা নাসরিনের মতো, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ সিদ্ধান্ত। আমি বলি টোটাল মিথ্যা কথা, দেহ আমার না, সিদ্ধান্ত আমার না। এ দেহ আমার, কথা কন না কেন? এই হাত আমার, পা আমার, চোখ আমার, ব্রেইন আমার। যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন? কি কথা কন না? এটা আমার। যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম। কি কথা বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমার কথায় চলে হাত, আমার কথায় চোখ চলে। দেখেন অবস্থাটা দেখেন, নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায়। একজন মানুষ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়বো, কিন্তু পড়তে পারে কেন? পারে না। বুঝা না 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 কথাটা ওটা পরে। মূল কারণ হলো আমার দিল, এটা আমার না, দিলের নিয়ন্ত্রক আমি নই, দিলের নিয়ন্ত্রক। এই জন্য দিল এদিক সেদিক চলে যায়। আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমানত, এই হাত তোমার কাছে আমানত। এই জন্য জানেন কিয়ামতের ময়দানে এই হাত কথা বলবে আপনার আমার পক্ষে অথবা বিরুদ্ধে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দাকে এক একটা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, বান্দা ডাইরেক্টলি অস্বীকার করবে, আল্লাহ আমি এমন কোনো অন্যায় করি নাই, এমন কোনো গুনাহ করি নাই, এমন কোনো পাপ করি নাই। আল্লাহ বলবেন আমার কাছে সাক্ষী আছে, আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি। এক নম্বর সাক্ষী, যেই ফিরিস্তা যে অন্যায় করেছ তোমার কাঁধে দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল, দুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল। কিরামান কাতিবিনরা বসে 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 সব আমল নামাগুলো লিখেছে। ডান কাঁধের ফেরেশতারা নেক আমলগুলো লিখেছে, বাম কাঁধের ফেরেশতারা বদ আমলগুলো লিখেছে। দেখো, তাকায় দেখো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তুমি নিজেই পড়ে দেখো অন্যায় করেছো নি। আল্লাহর একদল বান্দা এমন থাকবে যারা এই আমলনামা দেখার পরেও বলবে, আল্লাহ আমরা এমন কাজ করি নাই, তোমার ফেরেশতারা আমাদের ব্যাপারে মিথ্যা লিখছে। বলবেন না নাউজুবিল্লাহ, তোমার ফেরেশতারা আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যদি মিথ্যা লেখে তাইলে এক কাজ করো, যে জমিনে বসে অন্যায় করেছ, যে জমিনে বসে গুনাহ করেছ, এই জমিন যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তোমার গুনাহের সাক্ষী দেয়, তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো? আল্লাহ বলবেন ঠিক, বান্দা বলবে ঠিক আছে আল্লাহ, আপনি যদি জমিনের মাধ্যমে আমার সাক্ষী নিতে পারেন তাইলে আপনি নেন। রব্বে কারীম বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন এক এক করে করে বান্দা সব গুনাহগুলো সম্পর্কে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে বলা শুরু করবে। যেই জমিনে বসে অন্যায় করে, যেমন আজকের এই জমিনে বসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছি, হাদিসের কথাগুলো শুনতেছি, অনেকে হয়তো এমন আছে কথাগুলো বুঝি না, কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস, আমি তো আমি সব সময় চিন্তা করি যে চেয়ারে বসে বসে বয়ান করি, যেই স্টেজে বসে বসে বয়ান করলাম, এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দেবে, আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দ্বীনের কথাগুলো বলেছে। আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন এই জমিনকে ডাকা হবে, কিয়ামতের ময়দানে আমরা এই এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, মনে রাখবেন। কিন্তু একদল বান্দা থাকবে যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে, বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ না না, এমন অন্যায় আমি করি নাই, জমিনও মিথ্যা কথা বলে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো? বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে, এই সময় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করলো নি। যেমন আজকের এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আজকে উনত্ব কত তিরিশে এপ্রিল রাত দশটার সময়, এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আমার বান্দা আব্দুল গফফার, আমার বান্দা আব্দুল সত্তার, আমার বান্দা আব্দুল কাহার, অমুক অমুক আমার বান্দা কি করেছে বলো, তুমি সাক্ষী দাও। তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে। আবার ওই গুনাহগারকে যদি বলা হয়, যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে, একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে, হুজুররা কি বলে ওটা ভালো কইরেই জানি, ওখানে গিয়া খুব একটা লাভ নাই, হুজুরদের কাম কিছু কথাবার্তা বলার বলে চলে যাবে, হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য, হাদিয়া পেয়ে চলে যাবে, এমন একদল লোক আছে না? এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে। তিন সাক্ষী যখন উপস্থাপন করবে, বান্দা ডেকে বলবে, আল্লাহ এই তিনটা সাক্ষী আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে, তিনটাই মিথ্যা। আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
রাব্বি কারীম ডেকে বলবেন, এই জবানটারে বন্ধ করে ফেল, জবান আর কথা বলতে পারবে না। এবার হাত কথা বলতে শুরু করবে, পা কথা বলতে শুরু করবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে।
হাত দিয়ে কি কি অন্যায় করেছি, হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। পা দিয়ে কি কি অন্যায় করেছি, পা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে। চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি, যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি, মনে রাখবেন এটা বাঁচার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো এটা আপনার আমার মালিকানা নয়, এটা রবের দেওয়া আমানত।